রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভাই লোক, বেহেন লোক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলেন আজকে ভিডিওটা দেখে নেই রোজা অবস্থায় কি কি করা যাবে আর কি কি করা যাবে না, মাননীয় ড্রপ কোম্পানি থেকে জেনে নেই, ঠিক আছে? চলেন বেশি না কথা বলে ভিডিওটা শুরু করে নেই।
एक second.
A few moments later.
হুজুর, মাননীয় ড্রপ কোম্পানি, আপনার কাছে আমার একটা কোশ্চেন আছে যে রোজা অবস্থায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথা বলা যাবে কিনা, কারণ এটা আমার খুব জানার ইচ্ছা হচ্ছে, ঠিক আছে? এই প্রশ্নের অ্যান্সার দিলে দয়া করে আমরা খুবই উপকৃত হতাম।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভিউয়ার্স, তোমরা কি কিছু শুনতে পেয়েছো? না না না, এটা ও মানে ভুল করে বলে দিয়েছে, ড্রপ কোম্পানি ভুল করে বলেছে, কেউ শোনো না, পরে কি বলছে শুনে নে, তারপর কথা বলছে। হ্যাঁ?
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
मुझे मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
মানে হালা ফালা রোজা রেখে তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথা বললে রোজা ভাঙবে না। শালা কোথায় পাস বলতে এই ফটোগুলো কোথায় পাস তুই? তো শুধু বেশি কিছু করতে হবে না, তুই তুই তোর মুখে একটা ঘুষ মেরে মুখ করে চটপট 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 করে মরে যাবে শয়তানকে দেখা। কোথায় পাস এসব?
রোজা ভেঙে যাবে। অনেকে মনে করে রোজা ভেঙে যায়।
ড্রপ কোম্পানি, তো রোজা রেখে কথা বললে রোজা ভাঙে না, তার রোজা কি হয়? চির খেয়ে যায় মনে হয়, রোজা চির খেয়ে যায় না শয়তান।
তেলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না।
कौन है ये लोग?
ও হুজুর, সরি, ড্রপ কোম্পানি, তুমি যখন হাদিস কোরআন পড়ো তুমি মানে এইসব খুঁজে বেড়াও না, আর মনে মনে বলতে থাকো আল্লাহ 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 যেন এর বিরুদ্ধে না যায়, আল্লাহ হাদিস কোরআনের বিরুদ্ধে যদি চলে যায় তাহলে তো ও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা হবে না, তারপরে তুমি ভাইরাল হতে পারবে না, এইসব খুঁজে বেড়াও না শয়তান। কাহা কা বাস কাহা ঘুষ গয়ে, কাহা কা বাস কাহা ঘুষ গয়ে।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে
এ ভাই মারো মুঝে মারো, মারো মুঝে মারো, এ মজাক হো রহা है, মজাক হো রহা है, ড্রপ মজাক কর রহা है।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ভিডিও। যারা যারা দেখেছেন আশা করি ভালো লেগেছে। তো তবে সকলে আমার জন্য দোয়া করবে, আমিও আপনাদের জন্য দোয়া করি, ঠিক আছে? আর এই রমজান মাসে সকলের রমজানটা আল্লাহর পথে কাটুক, এসব আউল পাউল মানুষদের কথা নেবেন না। তবে যেটা করলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়, আল্লাহ রসুল বলছে সে ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পেয়ে নিজের গুনাহকে ক্ষমা করিয়ে নিতে পারেনি। তবে আল্লাহ আমাদের গুনাহকে ক্ষমা করিয়ে নিয়ে জান্নাতটা নেবার মতো তৌফিক দান করুক। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। রমজান মাসটা ভালোভাবে কাটুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
अल्लाह तेरा है एहसान रोज़ नमाज।